শোনাতে চলেছি সকালের 10টি গুরুত্বপূর্ণ খবর। ক্যানিংয়ে তৃণমূল কর্মীকে পিটিয়ে খুন, অভিযোগের তীর দুষ্কৃতীদের বিরুদ্ধে। নিটের প্রশ্ন জালিয়াতি এবং উল্টোপাল্টা কোশ্চেন দেওয়ার বিরুদ্ধে এনটিএকে নোটিশ পাঠিয়েছে সুপ্রিম কোর্ট। তবে এখন কাউন্সিলিং বন্ধ থাকছে না, সম্ভবত রিনিট হতে পারে। অর্থাৎ নিটে দুর্নীতি প্রতিবাদে এআইডিএসও এর পক্ষ থেকে বিকাশ ভবনে অভিযান এবং চলে প্রতিবাদ মিছিল। সিউড়িতে আক্রান্ত বিজেপি, মারধরের অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। কিছুদিন আগে সোহমের বিরুদ্ধে হাইকোর্টে মামলা করেছিলেন রেস্তোরাঁ মালিক। সেই মামলার আগাম জামিন পেলেন সোহম চক্রবর্তী। 45 জন ভারতীয়ের দেহ নিয়ে কুয়েত থেকে কেরলে আসছে বায়ুসেনার বিমান। রয়েছেন বিদেশ প্রতিমন্ত্রীও। ভারতীয় নাগরিক দ্বারকেশের বাড়ি ফেরা হলো না কুয়েত থেকে, কারণ কুয়েতের বহুতলে আগুন লেগে তার প্রাণ চলে গিয়েছে। শোকের ছায়া মেদিনীপুর। মুষলধারে বৃষ্টির জেরে ধসে বিপর্যস্ত উত্তর সিকিমের লাচুং ও লাচেন। আটকে পড়েছে ১৫০০ পর্যটক এবং মৃতদের খাতায় ৬ জন। বিপর্যয়ের রেস্তে সিকিম যাওয়ার ১০ নম্বর জাতীয় সড়ক বন্ধ। কোন পথে চলাফেরা করবেন পর্যটকেরা জানালো।